শ্রী অমরনাথ যাত্রার দুটি প্রধান পথ, চন্দনবাড়ি আর বালতাল। দুটো পথেই ভান্ডারার অপূর্ব সেবা যেন ভক্তদের জন্য আশীর্বাদ হয়ে আসে। bhandara মানে শুধু খাবার নয়, এটা এক অনুভূতি। একজন ভক্তের ক্লান্ত শরীর আর তৃষ্ণার পাশে যখন দাঁড়ায় এক অজানা সেবক, তখন বোঝা যায় এই যাত্রা শুধু পাহাড় পার হওয়া নয়, এটা এক আত্মিক মিলনের পথ। চন্দনবাড়ি রুট একটু দীর্ঘ, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই পথে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ bhandara: চন্দনবাড়ি, পিসুটপ, জজিবাল, নাগাকোটি, শেষনাগ, পঞ্চতরণী এবং শেষ গন্তব্য পবিত্র গুহা। আর অন্যদিকে বালতাল রুট একটু খাড়া আর চ্যালেঞ্জিং, কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন বালতাল, ডোমেল, বারারি এবং শেষমেশ হোলি কেভ। ভান্ডারায় আপনারা পাবেন ভারতের বিভিন্ন প্রদেশের সুস্বাদু সব খাবার। চন্দনবাড়ি হোক বা বালতাল, ভান্ডারার এই নিঃস্বার্থ সেবা আমাদের শেখায় কেমন হওয়া উচিত মানুষের প্রতি ভালোবাসা। এইটাই হলো অমরনাথ যাত্রার আসল চেতনা।